আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আগামী কালকে আগামী কালকে একটা দিন রয়েছে, প্রায় মানুষই জানি আমরা, বলেন তো কি দিন? ইয়াউমু আরাফা, আরাফা দিবস। কি করতে হয়? সিয়াম রাখতে হয়। আচ্ছা বলেন তো, এই যে সিয়ামটা আমরা রাখবো কালকের দিনের জন্য, এই বাকি নয় দিনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রেখেছেন, রাখতেও বলেছেন। তবে এই যে আগামী কালকে শনিবার, আজকে রাত্রে ভোর রাত্রে খেয়ে কালকে সারাদিন সিয়াম পালন করা, এর একটি ফজিলত রয়েছে। অনেকেই আমরা জানি, কিন্তু অনেকেই আমরা পালন করব না। এত কষ্ট করে সিয়ামটা পালন করব গরমের মধ্যে দরকার কি? দূর, কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থে একজন মুমিন হতে চান, আপনি যদি সত্যিকার অর্থে একজন মুসলিম হয়ে পরিপূর্ণ ইমানদার হতে চান, তাহলে এটা আপনার জন্য অনেক গুরুত্বের। কেন বলছি? গুনাহ প্রত্যেকটা মুসলিমের দ্বারা গুনাহ হয় না। যারা মুসলিম নাম বলছে যে আমি মুসলিম, অথবা কাজে কর্মে প্রমাণিত আছে, সালাত আদায় করে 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 না, অথবা পরিপূর্ণ আদায় করে, সেও বলছে আমি মুসলিম। মুসলিম বান্দার গুনাহ হয় না বর্তমান জামানায়, বর্তমান সময়ে, এটা কি সম্ভব? একজন মুসলিম ব্যক্তি তার দ্বারা কোনো গুনাহ হয় না, এটা কি সম্ভব? সম্ভব না। কারণ কথাবার্তায়, উঠা বসায়, চাল চলনে, চোখ দিয়ে দেখা, মুখ দিয়ে কথা বলা, জিহ্বা দিয়ে আচার আচরণ বিভিন্ন রকম কি করা, ফাহেসা কথা বলা, তারপরে কি জবান বের করা, পাও দিয়ে চলাফেরা করা, হাত দিয়ে কাউকে মারামারি করা, হয় না এমন মানুষের দ্বারা? কারো হাত দিয়ে হয়, কারো চোখ দিয়ে হয়। জেনার জেনার গুনাহ হচ্ছে না, চোখ দিয়ে তাকাচ্ছি, তাকে দেখা যাবে না, আমার জন্য নিষেধ, হারাম, তারপরেও আমি দেখছি। এমন কোনো গীবতই করা যাবে না কারো সম্পর্কে, তারপরেও তো মুখ দিয়ে উচ্চারণ করছি। এই যে চোখ দ্বারা, মুখ দ্বারা, নাক দ্বারা গুনাহ হয়ে যাচ্ছে, এই গুনাহগুলো যে হচ্ছে আমাদের অহরহ হচ্ছে, কিন্তু এই একটা সিয়াম পালন করলে একটু চিন্তা করে দেখুন, এই একটা শুধুমাত্র সিয়াম পালন করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি আরাফা দিবসের এই সিয়ামটা পালন করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশা করছি, কে আশা করছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন আমি আশা করছি যারা সিয়াম পালন করবে তার বিগত এক বছরের গুনাহ এবং পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
আমাদের দ্বারা গুনাহ হয় না, মোচন করতে হবে কিনা? তাহলে মোচন করতে হলে আমাদেরকে কি করতে হবে? শুধুমাত্র আপনি বাকি আট দিন রাখেননি, বাস শেষ। আগামী কালকেরটা কি করুন, এক বছরের পূর্বে তেইশ সালে যা গুনাহ করেছেন, কে ওয়াদা নিচ্ছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা নিচ্ছে। তিনি বলছেন যে আমি আশা করি, তাহলে অবশ্যই আল্লাহর কাছে তার কি আছে? অনেক পাওয়ার আছে, আল্লাহর কাছ থেকে পেতে পারবে। এই কারণেই বলছেন যে তোমরা যদি শুধুমাত্র এই একদিনের রোজাটা রাখো, সিয়ামটা পালন করো, আমি তোমাদের কি হবে, বিগত তেইশ সালের গুনাহ ক্ষমা হয়ে যাবে, সগীরা গুনাহ। ভালো মতো বুঝতে হবে, কেউ অনেক বড় গুনাহ করে ফেললেন, কবিরা গুনাহ হবে না, আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাইতে হবে। কিন্তু সগীরা গুনাহ করে ফেলেছেন, ওই তেইশ সালের সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আপনি পঁচিশ সালে করবেন অগ্রিম, পঁচিশ সালে যে গুনাহগুলো করবেন সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। একটা কথা আছে, সেটা হচ্ছে এই যে একটি বছরের গুনাহ আমরা জানলাম যে একটি বছরের গুনাহ ক্ষমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, তাহলে তো অনেক সুযোগ পেয়ে গেলাম, তাহলে অনেক গুনাহ করা যাবে। এমন চিন্তা ভাবনা করা যাবে না। এমন চিন্তা ভাবনা করে যদি কোনো আমল করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলটা দ্বারা এই গুনাহগুলো ক্ষমা করে দিচ্ছেন, এমন চিন্তা ভাবনা করে যদি আপনি ইবাদত করেন, এই ইবাদতটা কবুল হবে না। ইসলাম সম্পর্কে আপনাকে পরিপূর্ণ জানতে হবে যে আমি জানলাম আমার এক বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে, আয় আমরা আরো অনেক গুনাহ করে ফেলি, মানুষের গীবত বেশি বেশি করি, সব বাতিল হয়ে যাবে ভাই। ভালো যত আমল করেছিলেন সেগুলোও বাতিল হয়ে যাবে। সুতরাং সাবধান, আমল ইবাদত আল্লাহর জন্য করতে হবে, তাকে ভয় করে, তাকে ভালোবেসে। একটি হাদিস বলে শেষ করবো ইনশাআল্লাহ, সামনে আরো আলোচনা আছে, যদি আসে ইনশাআল্লাহ আমরা পরপর আলোচনা করবো ইনশাআল্লাহ। একটি হাদিস, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি কি করে প্রতিদিন একশো বার করে একটি বাক্য পাঠ করে, ওই ব্যক্তির যদি কি হয় সমুদ্রের ফেনা সমতুল্য যদি গুনাহ হয়ে যায়, ওই একশো বার পাঠ করার কারণে, পড়ার কারণে ওই সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ যদি তার হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জানবেন না আপনারা? অনেকেই তো জানেন, কিন্তু যারা যারা আছে দেখা যাবে যে প্রশ্ন করা হলে দুই একজন ছাড়া কেউই জানে না।
যদি জেনেও থাকে আমলে নেই, যদি জেনেও থাকে তাহলে কি নেই, আমলের মধ্যে নেই, কারণ তার গুনাহ মাফ করার কোনো প্রয়োজন নেই, হোক গুনাহ, সমস্যা কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু শুধুমাত্র সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুকু বাক্য প্রতিদিন কেউ যদি কি করে একশো বার করে পাঁচ করে পড়ে, ওই ব্যক্তির যদি গুনাহ কি হয় সমুদ্রের ফেনা সমতুল্য হয়ে যায়। সমুদ্রের ফেনা কি দুই একটা, তাই না? গুনে শেষ করতে পারবেন? প্রতি ঢেউ ঢেউ কি হয়, ফেনা হয়ে যায় না? এমন যত গুনাহ আপনার আছে শুধুমাত্র একশো বার পাঠ করার কারণে আপনার গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ, ওয়াদা করাবো না, ওয়াদা ভেঙে ফেলবেন আবার নষ্ট করে দিবেন, দরকার নেই। অনেকে এইভাবে দেখা দেখা যায় যে ওয়াদা করায় না, আপনি কি করুন, জানলে মানার চেষ্টা করুন। ইসলাম এইটাই শেখায় যে আপনি কি করুন, জেনেছেন আপনি মানার চেষ্টা করুন। আপনি জানেন না, বিষয়টা পরিপূর্ণ আলাদা, আপনি জেনেছেন এটাকে প্রতিনিয়ত আমলের মধ্যে আনার চেষ্টা করুন। এতে করে কি হবে, আল্লাহর ভয়টা আপনার অন্তরে বেশি বেশি আসার চেষ্টা হবে, আল্লাহকে বেশি বেশি ভয় করতে পারবেন আপনি। এই একই বাক্য একই বাক্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক প্রিয়, যা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক পছন্দের একটি বাক্য, অনেক প্রিয়, তিনি অনেক পছন্দ করেন। যখনই বান্দা এই বাক্যটা পড়েন তখন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খুশি হন। আর কি এই বাক্যটাই জিহ্বার মধ্যে উচ্চারণ করতে গেলে অনেক ভারী, মানে অনেক হালকা। জিহ্বার মধ্যে এই বাক্যটা পড়তে গেলে তখন কি হবে, অনেক হালকা। আর মিজানের পাল্লায় প্রত্যেকটা মানুষের কি আছে, মিজানের পাল্লা হবে। ভালো কাজের কি হবে, একটি নেকির পাল্লা হবে। এই নেকির পাল্লার মধ্যে যখনই আপনি এটা পড়বেন আপনার নেকির পাল্লাটা ভারী হতে থাকবে। এই বাক্যটা কি বলেন তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর মর্যাদা, এর উচ্চতা অনেক বেশি, যেটা নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। বান্দা যখন পড়ে আল্লাহ কি হয়, খুশি হতে থাকেন। শুধু কি তাই, এই একটার মধ্যে কত কিছু দিয়ে দিয়েছেন। তিনি তো পছন্দ করছেনই, পাশাপাশি আপনার যে নেকির পাল্লা রয়েছে, মিজানের পাল্লা রয়েছে, সেগুলো ভারী হতে থাকছে।
সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে আমাদের? এই যে হাদিসগুলো, এই যে কোরআনের আয়াতগুলো, এগুলোকে আমাদেরকে পরিপূর্ণভাবে জানতে হবে। আল্লাহকে স্মরণ করার ক্ষেত্রে কি করতে হবে? দুইটি কাজ। প্রথমেই বলেছি, আল্লাহকে স্মরণ করার ক্ষেত্রে, জিকির করার ক্ষেত্রে কয়টি কাজ আছে? দুইটি কাজ করতে হবে। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে তার প্রতি ভয়। এক নাম্বার কি? তার প্রতি ভয়। দুই নাম্বার হচ্ছে তাকে ভালোবেসে। ভয় করলেন কিন্তু তাকে আপনি ভালোবাসেন না, এক বলে বিশ্বাস করেন না, যে বিশ্বাসটা আছে তিনি এক, তিনি ইলাহ, সত্যিকার অর্থে আর কোনো মাবুদ নেই, এই বিশ্বাস আপনার মধ্যে নেই, তাহলে কি হবে না? আল্লাহর প্রতি জিকির যতই ডাকেন না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়া দিবেন না। কিন্তু আপনার বিশ্বাস আছে ওই পীর সাহেব কিচ্ছু করতে পারে না, ওই মাজার কিছু করতে পারে না, ওই মুর্শিদও কিচ্ছু করতে পারে না, ওই গাছও কিচ্ছু করতে পারে না, সব করতে পারেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ভয়টা রেখে, এই ভালোবাসাটা রেখে আল্লাহকে ডাকতে থাকুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহকে জিকির করতে থাকুন, আল্লাহকে ডাকতে থাকুন, স্মরণ করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাড়া দিবেন।